আমরা প্রথমে গভীরভাবে আমাদের সম্মান জানাচ্ছি যে অ্যাডভোকেট সাইফুল ভাইয়ের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে সাইফুল ভাই মারা যাওয়ার পর রয়টার্স নামে এক মিডিয়া সংবাদ বলেছে যে তাকে পুলিশ মেরেছে। এতেই বোঝা যাচ্ছে যে এটা কারা দালালি করছে, বাংলাদেশকে উগ্রবাদীর জন্য কারা চেষ্টা করতেছে। আমার প্রথম কথা হলো একটা, যদি কেউ দালালি করতে আসে এই ইন্ডিয়া বাংলাদেশের আমাদের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য, বা ইন্ডিয়া যারা আছে, যারা বাংলাদেশের এখন আমাদের দেশকে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে, তাদেরকে একটা কথা বলে দিতে চাই, বাংলাদেশ ছাত্র জনতা এগুলো রুখে দাঁড়াবে। আরেকটি কথা, পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাচ্ছি যে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে চলছি, আর এর মধ্যে কোনো ঝামেলা বিভেদ সৃষ্টি হচ্ছে না। আমাদের দেশকে আমরা ওভাবেই নিয়ন্ত্রণ করছি এবং আমাদের ওভাবে আমাদের দেশকে আমরা পরিচালনা করতেছি, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে না। এখন বর্তমানে কারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছে? এক পক্ষ, যেই পক্ষ চাচ্ছেই না যে এই সরকার বা এই ছাত্র জনতা এই দেশকে টিকিয়ে রাখুক বা এই দেশের শান্তি ব্যবস্থা ঠিক রাখুক, তাদের ওই দালালি বা ফ্যাসিস্ট যে অবস্থানটা, তারা সেই জিনিসটাকে আবার সে কার্যক্রম করতে যাচ্ছে। সেই জন্য বলে দিতে চাই আপনাদের, যারাই যে দল, যে ফ্যাসিস্ট দল চাচ্ছেন বাংলাদেশকে আপনারা আবার সেই অহিংস রাজনীতির মধ্যে নিয়ে আসতে, আপনাদের আমরা এই ছাত্র জনতা এবং প্রত্যেকটি দল আমরা ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।